ফের সুখবর টলিপাড়ায়। রূপাঞ্জনা রাতুলের পর এবার সুখবরটি দিলেন Adrit কৌশাম্বী। এই বৈশাখেই চার হাত এক হচ্ছে আদৃত কৌশাম্বীর। এবার আর কোনো জল্পনা নয়, বিয়ের খবরে শিলমোহর দিয়েছেন কৌশাম্বী নিজেই। আগামী মাসে আদৃতের সঙ্গে গাঁটছড়া বাঁধছেন ফুলকির পারমিতা। অভিনেত্রী জানিয়েছেন, আগামী 9 মে অর্থাৎ 27শে বৈশাখ সাত পাকে বাঁধা পড়বেন তারা। তাদের প্রেম বা বিয়ে নিয়ে খুব বেশি আলোচনা হোক চান না তারা। তবে বিয়ের মাত্র কয়েকদিন আগেই সত্যিটা জানিয়ে দিলেন কৌশাম্বী। জনপ্রিয় সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আগামী 9 মে আমাদের বিয়ে, আদৃতের সঙ্গেই নতুন জীবন শুরু করব। বাঙালি রীতি মেনেই বিয়ে হবে। এখনই আর কিছু বলছি না, ধীরে ধীরে সবটা সবাইকে জানাবো। বিয়ের সাজগোজ থেকে ভেন্যু সবটা নিয়েই বজায় রাখলেন রহস্য। তবে এই মিষ্টি প্রেমের গল্প যে অবশেষে পরিণতি পাচ্ছে তাতেই খুশি ভক্তরা। প্রসঙ্গত, বর্তমানে ফুলকি ধারাবাহিকে অভিনয় করছেন কৌশাম্বী এবং আদৃতকে আগামীতে দেখা যাবে পাগল প্রেমী ছবিতে। তো বন্ধুরা, এই জুটিকে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।